Hello, this is Sajib from Sari Kunj. খুবই চমৎকার একটা ডিজাইনের শাড়ি নিয়ে আজকে চলে এসেছি। সাউথ ইন্ডিয়ান হ্যান্ডলুম উইভিংয়ের তৈরি করা একটা মসলিন বুটিক্স শাড়ী। দেশ এবং দেশের বাইরে হতে যারা আজকের ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সকলে ভীষণ ভালো আছেন। শাড়িকুঞ্জের পক্ষ হতে আপনাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা। সম্পূর্ণ শাড়িটা প্রডিউস করতে পিওর সিল্ক ইয়ার্ন ব্যবহার করা হয়েছে। পিঙ্ক কালার এবং অ্যাশ কালার কন্ট্রাস্টের দারুণ একটি শাড়ি। সম্পূর্ণ শাড়িতে পেয়ে যাচ্ছেন five point five metre fabric এবং ব্লাউজের পোর্শনটিতে পেয়ে যাচ্ছেন point eight zero metre fabric, অর্থাৎ পুরো শাড়িতে ব্লাউজ সহ six point thirty metre fabric রয়েছে। সম্পূর্ণ শাড়ির যেটা জমিনের অংশ, বডির পোর্শনটি পিঙ্ক কালার, তার উপরে অ্যাশ কালার দিয়ে লতা ফুলের কাজ করা হয়েছে এবং মাল্টি কালার পলিয়ার্ন দিয়ে গোলাপ ফুলের একটা ডিজাইন ফুটে তুলেছে, যে ডিজাইনটা দেখতে খুবই ইউনিক লাগে এবং খুবই মার্জিত একটা ডিজাইন। শাড়ির দুপাশে যে বর্ডার প্যানেলটি রয়েছে অ্যাশ কালারের, সে বর্ডার প্যানেলের উপর গোল্ডেন কালারের জারি ইয়ার্ন দিয়ে লতা ফুলের কিছু ডিজাইন ফুটিয়ে তুলেছে। শাড়ির আঁচল এবং বর্ডার সাথে ম্যাচিং করে কিন্তু ব্লাউজ পিসের বর্ডার প্যানেলটি দেওয়া হয়েছে। সেখানে গোল্ডেন জারি ইয়ার্ন দিয়ে কিন্তু চমৎকারভাবে লতা ফুলের নকশা পূরণ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন শাড়িটা এতটাই সফট এবং ক্রিস্টাল ক্লিয়ার, আমার অপোজিট পোর্শনে হাতটিও দেখা যাচ্ছে খুব ক্লিয়ারভাবে। শাড়িটা খুবই সফট, যে কোনো এজের মানুষ চাইলে সেটা পরিধান করতে পারবেন এবং যে কোনো পার্টি প্রোগ্রামে চাইলে সেটা পরিধান করতে পারবেন। পরিধান করলে একেবারে ফুলে থাকবে না, যেভাবে কুচি দিবেন ঠিক সেভাবেই কুচি থাকবে, গরম অনুভব হবে না। যারা লাইট ওয়েটের শাড়ি খুঁজছেন তারা চাইলে এই মসলিন বুটিক্স শাড়ি দেখতে পারেন। যদি কারো শাড়ি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারটিতে কন্ট্যাক্ট করে শাড়িটি অর্ডার করে নিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিও দেখছেন তারা যদি শাড়ির ছবি দেখতে চান, কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো হোয়াটসঅ্যাপে যদি আপনারা কষ্ট করে নক করেন তাহলে আমরা আপনাদেরকে শাড়ির ছবি পাঠিয়ে দিব। শাড়ির প্রাইস এবং ফুল ম্যাটেরিয়ালস রিলেটেড ডিটেলস সকল কিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং বা ক্যাপশনে লিখে দেওয়া আছে। ভিডিও দেখার পাশাপাশি ক্যাপশনটি এবং অথবা ডেসক্রিপশন বক্সটি চেক করে নেবেন। যারা আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে চেক করে পারচেস করতে যাচ্ছেন তারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটি হচ্ছে চাঁদপুর জেলার কচু উপজেলায়। আপনি চাইলে গুগল ম্যাপেও সার্চ করে বা ট্র্যাক করে আমাদের শপের লোকেশনে চলে আসতে পারেন।
খুবই ইউনিক একটি ডিজাইন। যারা একটু গোলাপি বা পিঙ্ক কালার শাড়ির প্রতি বেশি নেশাগ্রস্ত তারা চাইলে এই শাড়িটি দ্রুত অর্ডার করে নিতে পারেন। প্রিয় মানুষ অথবা ফ্যামিলির কাউকে চাইলে এই শাড়িটি গিফট করতে পারেন। যে কোনো জায়গায় শাড়িটি পরিধান করে যেতে পারবে। খুবই ইউনিক একটি কালার এবং ইউনিক একটি ডিজাইন। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই শাড়ির আরও অন্যান্য ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।